অল্প রানের পুঁজি, শিশিরের কারণে দ্বিতীয় ইনিংসে বল গ্রিপ করতেই সমস্যা হচ্ছিল বোলারদের। তারপরেও বেশ ভালো বোলিং করলেন মুস্তাফিজুর রহমান। এবারের আইপিএলে নিজের শেষ ম্যাচে কোনো উইকেটের দেখা যদিও বা তিনি পেলেন না। তার দল চেন্নাই সুপার কিংসের সঙ্গী হল বড় হার। চেন্নাইয়ের এম এ চিদাম্বরম স্টেডিয়ামে বুধবার পাঞ্জাব কিংসের বিপক্ষে সাত উইকেটে হেরেছে পাঁচবারের চ্যাম্পিয়নরা। তাদের একশো বাষট্টি রান তেরো বল হাতে রেখেই পেরিয়ে যায় পাঞ্জাব। চার ওভারে একটি মেইডেনে বাইশ রান দিয়ে উইকেট শূন্য থাকেন মুস্তাফিজ। চেন্নাইয়ের হয়ে একাধিক ওভার বোলিং করা পাঁচ বোলারের মধ্যে ওভার প্রতি ছয়ের নিচে রান দেন কেবল তিনি। চোদ্দটি ডট বল খেলালেও বাংলাদেশের বাঁহাতি পেসার ওয়াইড দেন পাঁচটি। চলতি আসরে চেন্নাইয়ের হয়ে নয় ম্যাচ খেলে এই প্রথম উইকেট শূন্য থাকলেন মুস্তাফিজ। ওভার প্রতি নয় দশমিক দুই ছয় করে রান দিয়ে চোদ্দ উইকেট নিয়ে জাসপ্রীত বুমরা ও হর্ষল প্যাটেলের সঙ্গে যৌথভাবে এখনও আসরের সর্বোচ্চ উইকেট শিকারী তিনি। আইপিএলে সাত আসরে খেলে এবারের চেয়ে বেশি উইকেট মুস্তাফিজ পেয়েছিলেন কেবল একবারই। দুই হাজার ষোলো সালে প্রথমবার ভারতের এই ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে গিয়ে ষোলো ম্যাচে সতেরো উইকেট নিয়ে সানরাইজার্স হায়দ্রাবাদের শিরোপা জয়ে বড় অবদান রেখেছিলেন তিনি। দুই হাজার একুশ আসরে রাজস্থান রয়্যালসের হয়ে চোদ্দ ম্যাচে নিয়েছিলেন চোদ্দ উইকেট। দেশের মাটিতে জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ থাকায় আইপিএলের জন্য প্রাথমিকভাবে অনাপত্তিপত্রে মুস্তাফিজকে এপ্রিল মাসের শেষ দিন পর্যন্ত ছুটি দিয়েছিল বিসিবি। তবে পরদিন ম্যাচ থাকায় চেন্নাই ফ্র্যাঞ্চাইজি ও বিসিসিআইয়ের পক্ষ থেকে একদিনের ছুটি বাড়ানোর অনুরোধ করা হলে তাতে সাড়া দেয় বোর্ড। জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচের সিরিজের প্রথম তিনটি ম্যাচে মুস্তাফিজকে রাখা হয়নি। টানা খেলার ধকল কাটিয়ে উঠতে তাকে বিশ্রাম দিয়েছে টিম ম্যানেজমেন্ট।